বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো কি করে কোনো কপি প্রোটেক্ট সিডি বা Dvd কে আইএসও ফাইল এবং কিভাবে এই ফাইলের সোর্সগুলোকে সম্পূর্ণরূপে ওপেন সোর্সে পরিণত করা যায়। এই জন্য আমরা প্রথমে আমাদের কাঙ্ক্ষিত সিডি বা Dvd টি আমাদের Dvd রোমে বা রাইটার প্রবেশ করাবো। আর এজন্য অবশ্যই আমাদের একটি সফটওয়্যার থাকতে হবে, পাওয়ার আইসিও নামে একটি সফটওয়্যার, যা দিয়ে আপনি আইএসও ফাইল তৈরি করতে পারবেন। তো এজন্য আমরা আগে থাকতেই সফটওয়্যারটি সেট আপ দিয়েছি। যখন আমরা আমাদের সিডিটি আমাদের Dvd রাইটারে প্রবেশ করাবো, তখন এটার রাইট ক্লিক করলেই আমরা পাওয়ার আইসিওর একটি অপশন দেখতে পাবো। এখন এখানে রাইট ক্লিক করার পর পাওয়ার আইসিওতে যদি আমরা একটু ডানের দিকে তাকাই, তো দেখতে পাচ্ছি make image file, add to image file. তো আমাদের কাজ মূলত এই দুটো থেকে আমরা যে কোনো একটির মাধ্যমে করতে পারি। তো আমরা প্রথমে মেক আইএসও ফাইল বা অ্যাড টু ইমেজ ফাইল যে কোনো একটিতে ক্লিক করলেই চলবে। আমরা মেক আইএসও ফাইলে ক্লিক করলাম। এবার আমাদের এখানে চাচ্ছে যে আমরা কোন ফরম্যাটটি নিতে চাচ্ছি। আমরা মূলত যদি আমরা পুরো সেমভাবে এটা কপি করতে চাই এবং আমাদের ন্যারো ইনস্টল করা থাকে, তাহলে আমরা .iso ফাইলটি সিলেক্ট করে এবং এটা টার্গেট ফোল্ডারটি, অর্থাৎ এই ফাইলটি কোথায়, এটা আউটপুটটি কোথায় যাবে সেটা এখান থেকে নির্ধারণ করে দিতে হবে। বা এটা ডিফল্ট হিসেবে আমার পিসির নাম Fbboy Himu ডকুমেন্টসের মধ্যে মাই আইএসও ফাইল নামে এটা সেভ হবে। তো আমরা এখানে এটাই ওকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এটা আস্তে আস্তে হবে। এখানে আমাদের টাইম দেখাচ্ছে 10 মিনিট রিমেন্স, অর্থাৎ আমাদের 10 মিনিট সময় লাগতে পারে এজন্য। তো আমরা এজন্য কিছুক্ষণ ওয়েট করব। উপরে আমরা পার্সেন্ট দেখতে পাবো। যাই হোক, আমাদের আইএসও ফাইল তৈরি হয়ে গেছে। আর আমাদের যখন 100% কমপ্লিট হবে তখন আমাদের এটা শো করবে। আর আমরা আগে দেখে নিয়েছি যে আমাদের আইএসও ফাইলটি কোথায় সেভ হয়েছে। আমার মাই ডকুমেন্টস, মূলত ইউজার নেমটা মাই ডকুমেন্ট হয়ে থাকে। তো আমরা এই জন্য আমাদের ডকুমেন্টে যাব। ডকুমেন্টের মধ্যে আপনাদের নিশ্চয়ই মনে আছে মাই ডিস্ক নামে এটি সেভ হয়েছিল, mydisk.iso। তো দেখতে পাচ্ছি আমাদের এখন যদি আমরা এটা ডাবল ক্লিক করি তো আমরা এটা ন্যারোতে প্রবেশ করব। আমরা এখানে এটাকে আগে যে কোনো একটি ফোল্ডারের ভিতর প্রবেশ করাবো, নতুবা হয়তো আমাদের ফাইলগুলো এলোমেলো হয়ে যেতে পারে। আমি যে কোনো একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিয়ে রাখবেন। তারপর আমরা আমাদের এই ফাইলটিকে আমাদের এই ফোল্ডারের ভিতরে রেখে দিলাম। এবার আমরা ফোল্ডারটিতে প্রবেশ করলাম এবং রাইট ক্লিক করে, এই জন্য অবশ্যই আপনার একটি কথা বলে নিই আগে থাকতে, এখন আমরা ওপেন এটাকে আমরা এই সোর্সগুলোকে, এটার ভিতরে যে সোর্স ফাইলগুলো দেওয়া থাকে সেই সোর্সগুলোকে ওপেন সোর্সে পরিণত করব, যাতে আমরা এটা আমাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারি। তো এই জন্য আমাদের 7zip বা 7Z নামে যেই জিপেড ফাইল থাকে, যা দিয়ে জিপ ফাইলকে এক্সট্রাক্ট ও জিপ ফাইল তৈরি করা যায়, সেই সফটওয়্যারটি ইনস্টল দেওয়া থাকতে হবে। আর সফটওয়্যারটি যদি ইনস্টল দেওয়া থাকে তাহলে আমরা এইটার উপর রাইট ক্লিক করলে এমন কিছু অপশন দেখতে পারবো, open archive, extract file, extract here. তো আমরা এই ফোল্ডারটি, যেহেতু এই ফোল্ডার আর কোনো কিছু নেই, তো আমরা এখানে এক্সট্রাক্ট here দিয়ে নিচ্ছি। আমাদের এই ফাইলগুলো এক্সট্রাক্ট হতে কিছুক্ষণ টাইম লাগবে। আমাদের কাজের প্রসেসিং প্রায় শেষের পর্যায়ে এবং কাজটি শেষ। এখন আমরা আমাদের এটিকে যে কোনোভাবে এটা ব্যবহার করতে পারবো। এখন ইচ্ছে করলে আমরা আমাদের এগুলো, যারা সাধারণত এই ধরনের জিনিসগুলো এডিট করতে পারেন এবং ওপেন সোর্সগুলো, তখন আপনাদের খুব সহজেই আপনারা এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আসলে এটা মূলত দেখিয়েছি যে অনেক সময় আমরা অনেক সিডি বা Dvd কপি করতে পারি না বা কপি প্রোটেক্ট দেওয়া থাকে, বিশেষ করে আপনাদের উইন্ডোজ টাইপের যেই ডিস্ক আছে বুটেবল, সেগুলো অনেক সময় যদি আমরা এভাবে রাইট ক্লিক করে আমাদের কপি দিই বা আমরা যদি আমাদের ডিভিডির ভিতর প্রবেশ করি, এক্সপ্লোর করি, তখন দেখা যায় যে আমরা এগুলো সব অপশন যে কপি দিয়ে তারপর কোথাও পেস্ট করি, দেখবেন যে আপনার ফাইল অবশ্যই মিসিং হবে। বিশেষ করে এগুলো বুটেবল ক্ষেত্রে বা কিছু কিছু Dvd বা সিডি তারা কোম্পানি বা যারা তৈরি করে তারা প্রোটেক্ট করে রাখে, যার ফলে এগুলো আমরা নর্মালিভাবে কপি করতে পারি না। আপনি এই আমি যে সিস্টেমটি দেখিয়েছি এর মাধ্যমে এটা কপি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কোনো সমস্যা হলে বা আপনার কম্পিউটার বিষয়ক, বিশেষ করে কম্পিউটার বাজার সম্পর্কে কোনো তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.sarkcomputerbd.com।